ঢাকা থেকে এই ব্যক্তি $44,000 প্লাস ইনকাম করেছে, টাঙ্গাইল থেকে $39,000 ইনকাম করেছে, খুলনা থেকে $30,000 প্লাস। নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পাবেন সাতক্ষীরা থেকেও কাজ করতেছে একজন ফ্রিল্যান্সার, $14,000 ইনকাম করেছে, চট্টগ্রাম থেকেও $14,000 ইনকাম করেছে, আবার এখান থেকে নারায়ণগঞ্জ থেকে $12,000 ইনকাম করেছে। এই দেখুন কুমিল্লা থেকে আসে। এবং আপনারা নিজেরাই কিন্তু দেখে নিতে পারবেন যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছোট বড় অনেক ফ্রিল্যান্সাররা এখানে কাজ করছে। তো জাস্ট এখান থেকে রিসলভে যদি ক্লিক করি তাহলে আমাদের কোথায় নিয়ে যাবে, যেখানে জব পাওয়া যাচ্ছে সেখানে নিয়ে চলে আসবে। আপনি যদি একটু হলেও ডিজাইন জানেন তাহলে এই ভিডিওটা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। কেননা আজকে আমি এমন একটা মার্কেট প্লেস আপনাদের সাথে শেয়ার করব যেই মার্কেট প্লেসে বাংলাদেশের বিভিন্ন জেলার ছোট বড় ফ্রিল্যান্সাররা সেখানে কাজ করে আর্নিং করছে এবং সেটা আমি আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো। এই মার্কেট প্লেসটি অনেক পুরাতন একটা মার্কেট প্লেস এবং এটা নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছে, কিন্তু নতুন ভিডিও দেওয়ার কারণ যাতে করে সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতি মেনে আপনারা কাজ করতে পারেন, এই জন্য নতুন করে ভিডিও দিচ্ছি। তো চলুন প্রথমত দেখা যায় আসলে এখানে ডিজাইনাররা কেমন ইনকাম করছে। তো এই মার্কেট প্লেসে চলে আসবেন, এই মার্কেট প্লেসের লিঙ্কটা আমি দিয়ে রাখবো ডিসক্রিপশনে, ওখানে ক্লিক করলে চলে আসতে পারবেন। এখানে আর ডিজাইনার সেকশনে এসে যে দেখতে পাচ্ছেন ডিজাইনার বাই কান্ট্রি, এখানে সি অলে যদি ক্লিক করেন তাহলে কান্ট্রি অনুযায়ী ডিজাইনারদের খুঁজে বের করতে পারবেন। তো এখানে কান্ট্রিতে এসে আমি এখান থেকে বাংলাদেশ যেটা আছে বাংলাদেশটা সিলেক্ট করে দিলে এটা অটোমেটিক কিন্তু দেখেন ফিল্টার হয়ে যাবে এবং আপনারা নিচে আসার সাথে সাথে আপনাদের মাথা ঘুরে যাবে। ঢাকা থেকে এই ব্যক্তি $44,000 প্লাস ইনকাম করেছে, টাঙ্গাইল থেকে $39,000 ইনকাম করেছে, খুলনা থেকে $30,000 প্লাস, এটা বাংলাদেশ উল্লেখ আছে, কোনো সিটি উল্লেখ নেই। নিচের দিকে যদি আসি এখান থেকে খুলনা থেকে 21,000, খুলনা থেকে 21,000, খুলনা থেকে দেখতেছি বেশি। এই যে দেখুন খুলনা থেকে আবার আছে 16,000, ঢাকা থেকে 16,000 রয়েছে, তারপর খুলনা থেকে আবার 17,000। নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পাবেন সাতক্ষীরা থেকেও কাজ করতেছে একজন ফ্রিল্যান্সার, $14,000 ইনকাম করেছে, চট্টগ্রাম থেকেও $14,000 ইনকাম করেছে, আবার এখান থেকে নারায়ণগঞ্জ থেকে $12,000 ইনকাম করেছে। এই দেখুন কুমিল্লা থেকে আসে। এবং আপনারা নিজেরাই কিন্তু দেখে নিতে পারবেন যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছোট বড় অনেক ফ্রিল্যান্সাররা এখানে কাজ করছে। ঠিক আছে, এই যে দেখুন আপনি দেখে নিতে পারবেন ঢাকা থেকে, খুলনা থেকে কেউ 3,000, কেউ $3,500, কেউ $2,000, কেউ $40,000, $50,000 পর্যন্ত কিন্তু আর্নিং করছে, আপনারা দেখে নিতে পারছেন। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবাই কিন্তু ছোট এবং বড় সব ফ্রিল্যান্সারই কিন্তু এখানে রয়েছে। তো আপনি যদি একটু হলেও ডিজাইন জানেন, যেমন দেখেন এখান থেকে logo design, business card design, তারপর এখান থেকে poster, flyer design, Facebook cover design, YouTube banner design, LinkedIn banner design, Instagram post design, এইগুলো যদি জেনে থাকেন তাহলে এই মার্কেট প্লেসটা আপনার জন্য পারফেক্ট। তো আপনার যদি মনে হয় আপনার জন্য ইনকাম করা খুবই গুরুত্বপূর্ণ তাহলে এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে আমি পুরোপুরি সবকিছু শেখাবো। যেমন একজন ফ্রিল্যান্সার হিসেবে কিভাবে এখানে আপনি সঠিক নিয়মে অ্যাকাউন্ট তৈরি করবেন, সেট আপ করবেন এবং কিভাবে আপনি এখান থেকে কাজগুলো করতে পারেন, ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে কাজ নেবেন এবং কিভাবে সাবমিট করবেন, ওভারঅল পুরোটাই এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যেটা আপনাদের জন্যই ভালো হবে।
কেননা এই ধরনের আরো অনেক ভিডিও আমি বানাবো এবং সেগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আর্নিংও করতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমত এখানে আমরা ফ্রিল্যান্সার হিসেবে একটা প্রোফাইল তৈরি করব। তো এই যে মার্কেট প্লেস design crowd, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখানে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং এই ওয়েবসাইটে আসার পর আপনার রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার অপশনে আসার পর প্রথমত এখানে আপনাকে বলতেছে ফার্স্ট নেম, পুরো নাম দেওয়ার দরকার নাই, আপনার এখানে ফার্স্ট নেম দিবেন। আমি এখানে দিচ্ছি আব্দুর, ঠিক আছে। আপনার যদি নাম হয়ে থাকে রাকিব হোসেন, তাহলে প্রথমত রাকিব দেন, পরবর্তীতে আমরা লাস্ট নেমও দিতে পারবো, মানে ফুল নেমও দিতে পারবো, ওকে। আর আপনার নাম যদি হয়ে থাকে জান্নাতুল ফেরদাউস, তাহলে আপনি প্রথমত জান্নাতুল দিয়ে রাখবেন, পরবর্তীতে আমরা যখন আমাদের লাস্ট নেম দিতে বলবো আমরা দিব। তারপরে আমাদের একটা ইমেল লাগবে, এখান থেকে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, আমার ইমেলটা কপি করলাম। এখান থেকে প্রোফাইলটা তৈরি করার জন্য একটা ইমেল প্রয়োজন, তো ইমেলটা দিলাম। এখন রয়েছে পাসওয়ার্ড, তো অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা দিবেন। এখান থেকে আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে দেখুন এটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে I am a customer and I am a designer. তো যেহেতু আমরা ডিজাইনার হিসেবে কাজ করব, অবশ্যই আমাদের I am a designer এটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আমাদের পরবর্তী স্টেপ দিয়েছে, এখানে আমি আমার ইনফরমেশনগুলো সেভ করে রাখলাম। তো দেখুন আমরা যেহেতু ডিজাইনার সিলেক্ট করেছি, ডিজাইনার হিসেবে কাজ করব, তো এখানে বলতেছে ক্রিয়েট your designer profile. তো এখানে আমাদের ডিসপ্লে নামটা দিতে হবে, যে নামটা প্রোফাইলের শুরুতে মানে প্রোফাইলে শো হবে, যেটা আপনিও দেখতে পাবেন, ক্লায়েন্টও দেখতে পাবে, মার্কেট প্লেসের কর্মকর্তা যারা আছে তারাও দেখতে পাবে। তো এখানে আপনার যে সঠিক নামটা সেটাও দিয়ে দিবেন। তো দেখুন প্রথমত আমার ডিসপ্লে নামটা দিলাম, তারপরে এখানে রয়েছে আমাদের যে ফার্স্ট নেম, ওই যে প্রথমে যে ফার্স্ট নেমটা দিলাম সেটা দেখাচ্ছে এবং লাস্ট নেম দিতে বলতেছে। তো এখান থেকে আমার যে লাস্ট নেম রহমান সেটা দিয়ে দিলাম। তারপর রয়েছে এখানে আমাদের কান্ট্রি বাংলাদেশ, যেটা অটোমেটিক নিয়ে নিবে। আচ্ছা, তারপরে এখানে দেখুন ডিফল্ট হিসেবে রয়েছে পেওনিয়ার, এবং এখানে অ্যারো বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন পেপাল। তো এটা মূলত কি, যে দেখুন আমরা এই মার্কেট প্লেসে অ্যাকাউন্ট তৈরি করতেছি, এখানে ক্লায়েন্টের হয়ে যখন কাজ করব, ক্লায়েন্টরা যখন আমাদের পেমেন্ট করবে, ওই টাকাটা তো অবশ্যই আমরা উইথড্র দিতে চাইবো, তাই না? তো উইথড্র দেওয়ার জন্য তো অবশ্যই পেমেন্ট সিস্টেম লাগবে। তো এখানে দুইটা পেমেন্ট সিস্টেম রয়েছে, একটা পেপাল এবং পেওনিয়ার। তো পেপাল আমরা তো ইউজ করতে পারি না বাংলাদেশ থেকে, পেওনিয়ার ইউজ করতে পারি। তো এখানে পেওনিয়ারটা সিলেক্ট করে পেওনিয়ার যেই ইমেল দিয়ে পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলেছিলেন ওই ইমেলটা আপনাকে অবশ্যই এখানে দিয়ে দিতে হবে, ওকে। এখানে যেন তেন ইমেল দেওয়া যাবে না। পেওনিয়ারটা সিলেক্ট করার পর পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করার সময় যেই ইমেল দিয়েছিলেন ওই ইমেলটাই এখানে আপনাকে দিতে হবে। এখন আপনাদের যদি পেওনিয়ার অ্যাকাউন্ট না থাকে, ভাই আপনি অনলাইন সেক্টরে কাজ করতে হলে আপনাদের এরকম পেমেন্ট সিস্টেম অবশ্যই থাকতে হবে। তো সঠিক নিয়মে অ্যাকাউন্ট তৈরি করতে চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এখানে আমি একেবারে শুরু থেকে সহজভাবে শিখিয়েছি কিভাবে আপনি একটা পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করবেন। তো পেওনিয়ার অ্যাকাউন্ট না থাকলে পেওনিয়ার অ্যাকাউন্ট তৈরি করে আপনারা চাইলে ওই ইমেলটা এখানে দিয়ে দিবেন, ওকে। তারপর এখান থেকে আমরা ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবো, সবকিছু যদি ঠিকঠাক থাকে। আচ্ছা, তো দেখুন কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে বলতেছে that display name, মানে এটা ডিফারেন্ট আলাদা একটা নাম দিতে হবে। তো এখান থেকে আমি ডিজাইনার দিয়ে দিচ্ছি। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখবেন যে এটা ঠিক হয়ে যাবে। এখন দেখুন, এখন প্রথমে আমাদের কি বলতেছে, এখানে আমরা তো আমাদের প্রোফাইলটা তৈরি হয়ে গেল, এখানে আমাদের ইমেলটা ভেরিফিকেশন করতে হবে। কোন ইমেল, প্রথমে যে ইমেলটা আমরা দিয়েছি এই Design Crowd account তৈরি করার জন্য সেই ইমেল। তো আমি এই ইমেলটা দিয়েছিলাম, এই ইমেলে চলে আসবো। আসার পর এটা ভেরিফিকেশন করে নিব। আসার পর এই যে দেখুন Design Crowd থেকে আমাকে একটা ইমেল পাঠিয়েছে। এটাতে আসার পর এই দেখুন just confirm your email address, এটাতে ক্লিক করলেই কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, তো দেখুন এটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে এটা ডিলিট করে দিচ্ছি, যেহেতু এখান থেকে আমাদের ইমেলটা ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এখন নিচের দিকে দেখুন এটা আমাদের প্রোফাইল কমপ্লিকেশন রেট মাত্র 14% হয়েছে। এটা আমাদের 100% করতে হবে যদি আপনি প্রফেশনাল ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চান। অবশ্যই অবশ্যই এটা কমপ্লিকেশন রেট 100% করতে হবে। কিভাবে করবেন, যেমন এই যে অ্যাকাউন্ট ডিটেলস, তারপর ক্রিয়েটিভ স্কিল, আপনার স্কিল, প্রোফাইল, এগুলো আপনাকে সবগুলো যদি ফুলফিল আপ করেন সঠিকভাবে তাহলে এটা আপনার 100% হয়ে যাবে। তো চলুন কিভাবে সেট আপ করতে হয় এখন সেটা আমরা দেখব। তো এখানে আমরা যদি একটু নিচে আসি, এখানে আপনারা দেখতে পাবেন যে ইমেলটা, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছে সেটা এবং নামগুলো আমাদের দেখাচ্ছে। এখান থেকে চাইলে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। এখন রয়েছে আমাদের এখানে ফোন নাম্বারটা দিতে হবে। এখানে আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিবেন, বিভিন্ন সময় কোড যাবে, কোডগুলো দিতে হয়। তারপরে এখানে আপনার কোম্পানির নামটা দিতে হবে। আপনার যদি কোনো কোম্পানির নাম না থাকে তাহলে আপনি Ideal IT Institute এটা আপনি দিয়ে দিতে পারেন। ওকে, সো তারপরে চলে আসবো অ্যাড্রেস। অ্যাড্রেস এখানে আপনারা পুরো অ্যাড্রেসটা দিবেন। দেখুন আমার এখানে ডিফল্ট হিসেবে চলে আসছিল, এটা আমি ডিফল্ট হিসেবে দিয়ে দিলাম। তো আপনার অ্যাড্রেসটা এখানে কিভাবে দিবেন আমি বলে রাখি। আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আপনার বাবা অথবা মা অথবা বড় ভাই বোনের এনআইডি কার্ডের পেছনে একটা পুরো ঠিকানা দেওয়া থাকে, ওই ঠিকানাটা এখানে সুন্দর করে যেভাবে আছে ওইটা ইংলিশে এইভাবে লিখে দিবেন। এখানে সিটি দিবেন আপনার রাজশাহী, পোস্ট কোড, পোস্ট কোডও কিন্তু এনআইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন, ওটাও দিয়ে দিবেন। ওকে, স্টেট এখান থেকে আমি আমার স্টেট হচ্ছে রাজশাহী, সেটা আমি দিয়ে দিলাম। তারপর নিচের দিকে রয়েছে দেখুন একটা বিষয়, অ্যাকাউন্ট স্ট্যাটাস, এটা অ্যাক্টিভ আছে আপাতত, এবং আপনার যদি কখনো অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার প্রয়োজন পড়ে এখান থেকে আপনি ডিঅ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আমার সকল ইনফরমেশন দেওয়ার পর আমি কি করবো, এখান থেকে আপডেট ডিটেলসে ক্লিক করব, তাহলে এটা কিন্তু আপডেট হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আপডেট সাকসেসফুলি দেখাইছে। ওকে, এখন চলে আসবো আমরা স্কিল। ওকে, এখন চলে আসবো স্কিল, আমাদের এই স্কিলটা কি কি দিব আমরা। তো এখানে দেখুন আইকন আকারে দেওয়া আছে আমাদের স্কিলগুলো, যেগুলো যেগুলো আপনার স্কিল, যেগুলো যেগুলো আপনি ডিজাইন জানেন সেগুলোতে জাস্ট ক্লিক করবেন। যেমন আপনি লোগো ডিজাইন জানতে পারেন, লোগো ডিজাইনে ক্লিক করুন, অটোমেটিক এখানে স্কিল অ্যাড হয়ে যাবে। আইকন ডিজাইন জানেন সেটা অ্যাড করুন, আপনি টি-শার্ট ডিজাইন জানেন সেটা অ্যাড করুন, আপনি ব্যানার অ্যাড ডিজাইন করতে জানেন, বিজনেস কার্ড ডিজাইন করতে জানেন, সেগুলো এখানে কি করুন, সিলেক্ট করুন। এর বাহিরেও যদি আপনি, মানে এখানে যেই কয়টা স্কিল দেওয়া আছে, 6টা, 6 দুগুণ 12টা স্কিল দেওয়া আছে, এর বাইরে যদি আপনার স্কিল থাকে তাহলে আপনি এখানে লিখুন। এই দেখুন এখানে কার্সর নিয়ে আসার সাথে সাথে কিন্তু এখানে আপনার স্কিলগুলো দেখাচ্ছে। যেমন আপনি বুক কভার ডিজাইন করতে চান, বুক কভার এখানে ক্লিক করুন, এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে লিখতেও পারেন যে ইউটিউব থিমস, মানে ইউটিউব থাম্বনেল অথবা ব্যানার বলতে পারেন। এই যে দেখুন এভাবে কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, আবার চাইলে আপনি লিখতে পারেন ফেসবুক পেজ, এগুলো। সো এখানে আপনার স্কিলগুলো সুন্দর করে দিবেন। ওকে, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, তাহলে এটা কিন্তু দেখেন সেভ হয়ে যাবে। ওকে, তো আমি আবারও রিফ্রেশ করতেছি। এই যে দেখুন এটা 14 ছিল, এখন 28% হয়ে গিয়েছে। আপনারা যদি জানতে চান যে আসলে কি কি সেট আপ করলে এটা 100% হবে, তাহলে ক্লিক হেয়ারে ক্লিক করুন। ক্লিক হেয়ারে ক্লিক করলে এখানে আপনাকে দেখাবে, যেমন ভিজিট the job board, মানে জব ব্রাউজার অপশানে, মানে কোথায় জব পাওয়া যাচ্ছে সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার কি হবে যে এটা কিন্তু টিকমার্ক হয়ে যাবে এবং আপনার প্রোফাইল কমপ্লিকেশন রেট বেড়ে যাবে। তো এখান থেকেও আমি সেট আপ করে দেখাচ্ছি। তো জাস্ট এখান থেকে রিসলভে যদি ক্লিক করি তাহলে আমাদের কোথায় নিয়ে যাবে, যেখানে জব পাওয়া যাচ্ছে সেখানে নিয়ে চলে আসবে। তো এখান থেকে যদি আমি একটু ব্যাক করি, যেহেতু রিসলভে ক্লিক করেছি, এটা দেখুন অটোমেটিক টিকমার্ক হয়ে গিয়েছে এবং এটা 28 থেকে 42% হয়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে, অ্যাড your profile picture, এটাতে ক্লিক করতে হবে। ওকে, আপনি চাইলে প্রোফাইলে এসে এই যে এখান থেকে প্রোফাইল সেটিং, এখান থেকেও কিন্তু সেটিং করে নিতে পারেন, কিন্তু আমি আবার এই যে এখানে ক্লিক করছি। ওকে, এই যে পাবলিক প্রোফাইল, এখানে আসলে কিন্তু সবকিছু দিতে পারবেন। তো এখান থেকেও দেখাচ্ছি, কোনো প্রবলেম নাই। এখান থেকেও পাবলিক প্রোফাইল, এখান থেকেও দেখাচ্ছি। তো এখানে ওয়েবসাইট চাচ্ছে, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে ওয়েবসাইটটা দিতে পারেন। এখন রয়েছে about you, your design creative style, মানে আপনার সম্পর্কে বলতে হবে, আপনি কি ধরনের ডিজাইন করেন, কি ধরনের ডিজাইন জানেন, ক্লায়েন্টের হয়ে কি কি ডিজাইন করতে পারবেন। এক কথায় আপনি ফাইবারে যেভাবে একটা ডিসক্রিপশন দিয়ে থাকেন আপনার সম্পর্কে, সেভাবে সুন্দর করে আপনার সম্পর্কে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন 500 ক্যারেক্টারের মধ্যে। আমি এখানে অলরেডি রেডি করে রেখেছি যাতে বেশি সময় না লাগে। এখানে আমি 500 ক্যারেক্টারের মধ্যে একটা ডিসক্রিপশন অথবা বায়ো দিয়ে দিলাম। তারপরে রয়েছে অ্যাভেলেবিলিটি ফর ওয়ার্ক, মানে আপনি বর্তমানে কাজের জন্য ওপেন আছেন কিনা, কাজ করতে চান কিনা। তো এখানে অবশ্যই ইয়েস রাখবেন। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন, সেটা হচ্ছে যে help us find you more jobs by telling us what language you speak, মানে এক কথায় আপনি কি কি ল্যাঙ্গুয়েজ কথা বলতে পারেন জানেন সেটা আপনি দিবেন। এখান থেকে ইংলিশ, জার্মান, তো যেটা যেটা জানেন মোটামুটি ভালো সেই আপনার ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে দিবেন। তারপর দেখুন এখানে আপনাকে বলতেছে যে এখানে আপনাকে কিছু স্কিল সিলেক্ট করার জন্য, যেটা দ্বারা প্রমাণ হয় যে আপনি কি কি জানেন, আসলে আপনি কি জানেন, কি কি করতে পারেন। ওকে, সো ম্যাক্সিমাম 12টা সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে ফটো এডিটিং আমি দিলাম, ফটোশপ দিলাম। ওকে, মানে এক কথায় আপনি ডিজাইন রিলেটেড অথবা জাভাস্ক্রিপ্ট রয়েছে, মানে ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট সবকিছু কিন্তু রয়েছে। এখানে আপনি আপনার মতো করে দিয়ে দিবেন যে কয়টা স্কিল রয়েছে আপনার। তারপরে রয়েছে প্রোফাইল পিকচার দিতে হবে। প্রোফাইল পিকচার অবশ্যই 300 বাই 300 পিক্সেল হতে হবে। এখানে আমি সাইজটা বলে দিচ্ছি, ক্যানভাতে যাবেন, 300 বাই 300 পিক্সেল কাস্টম সাইজ নেবেন, ওখানে আপনার একটা প্রোফাইল পিকচার রিসাইজ করে নিয়ে এখানে আপলোড করে দিবেন। তুমি আপলোড অপশনে ক্লিক করলে যে দেখুন আমার প্রোফাইল পিকচারটা দিয়ে দিলাম। যদি আপনার এটা 1 MB বেশি হয় অথবা 300 বাই 300 পিক্সেল না হয় তাহলে কিন্তু প্রোফাইল পিকচার নিবে না, সমস্যা হবে। তো আবার সবকিছু দেখবেন, সবকিছু ঠিকঠাক থাকলে কি করবেন, এখান থেকে আপডেট ডিটেলসে ক্লিক করবেন, এটা কিন্তু আপডেট হয়ে যাবে। ওকে, তো আমি যদি আরেকটু রিফ্রেশ করি, যারা বিরক্ত হচ্ছেন বিরক্ত হবেন না, কেননা লাস্টের দিকে আমি দেখাবো কিভাবে আপনারা সেখান থেকে জবগুলো নেবেন এবং কত টাকা আর্নিং করতে পারেন, কিভাবে আর্নিং করবেন, কিভাবে টাকা নেবেন, সবকিছুই দেখাবো। ওকে, তো দেখুন আমরা কিন্তু সবকিছু করে ফেলেছি এখানে, কিন্তু এখানে আমাদের 71% কমপ্লিকেশন রেট দেখাচ্ছে। এখানে যদি আমি ক্লিক হিয়ারে ক্লিক করি, আমাদের আরো কিছু কাজ রয়েছে, যেমন review and accept the design crowd quality standard, মানে আপনি এদের যে নিয়ম কানুন আছে সেগুলো মানতে চাচ্ছেন কিনা, মিনিমাম ডিজাইন স্ট্যান্ডার্ড, মানে আপনি যেহেতু ডিজাইনার হিসেবে কাজ করবেন, ডিজাইন কেমন হওয়া উচিত, ডিজাইনের কোয়ালিটি কেমন হওয়া উচিত, এগুলো যেই রুলসগুলো রয়েছে সেগুলো আপনি মানছেন কিনা। তো আমি এটাতে ক্লিক করলাম, এটা আশা করি, ও সরি, এখানে রিসলভে ক্লিক করে আপনাকে নিচের দিকে আসতে হবে এবং অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে, তাহলে এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। এই যে দেখুন, এটা অ্যাকসেপ্ট হয়ে গিয়েছে এবং আপনার কমপ্লিকেশন রেট 85% হয়ে গিয়েছে। এখন সাবমিট your first design, মানে আপনি যদি ক্লায়েন্টের হয়ে কাজ করার পর যখন ডিজাইনটা সাবমিট করবেন তখন এটা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। ওকে, এবং আপনার 100% হয়ে যাবে। তো দেখুন, এটা আমাদের প্রোফাইল দেখাচ্ছে আব্দুর রহমান ডিজাইনার, যেটা ডিসপ্লে নেম, এবং আমার র্যাঙ্ক, যেহেতু আমি নতুন কাজ শুরু করিনি সেক্ষেত্রে আমার র্যাঙ্ক 0। আপনার কাজ, আপনার আর্নিং, ওকে, আপনার অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে আপনার র্যাঙ্কিং দেখাবে যে আপনি কত নম্বর ফ্রিল্যান্সার, 1 নম্বর নাকি 2 নম্বর নাকি কত। পজিটিভ মানে ক্লায়েন্ট আমাকে কেমন ফিডব্যাক দিচ্ছে সেটা এখানে দেখতে পাবেন। সাবমিশন মানে কয়টা ডিজাইন আপনি সাবমিট করেছেন, তারপর এখান থেকে আপনার আর্নিং কত হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন। আর হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলে রাখি যে পেমেন্ট অ্যাড্রেস ভেরিফাই করতে বলবে আপনার। আমার এটা কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে গিয়েছে, কেননা আমি সঠিক ইমেল দিয়েছি, যেই ইমেল দিয়ে Payoneer account তৈরি করা হয়েছিল ওই ইমেলটা দিয়েছি, এটা ভেরিফাই হয়ে গিয়েছে। আপনার যদি ভেরিফাই না হয়ে থাকে তাহলে এখানে রিসলভ অপশন দেখাবে, রিসলভ অপশনে ক্লিক করলে ওটা আপনি ভেরিফাই করে নিতে পারবেন। ওকে, এখন আসুন, এখন আপনারা কিভাবে ক্লায়েন্টের কাছ থেকে কাজটা নেবেন অথবা কাজ কিভাবে পাবেন এবং কিভাবে সাবমিট করবেন সেটা ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে ব্রাউজ অপশন এখানেও চলে আসতে পারেন অথবা ব্রাউজ জব এটাতেও চলে আসতে পারেন। এখানে আসার পর আপনি অনেক জব পেয়ে যাবেন, অসংখ্য জব পেয়ে যাবেন। হয়তোবা এগুলো আপনার স্কিল অনুযায়ী থাকতে পারে অথবা স্কিলের বাইরেও থাকতে পারে। আরেকটা বিষয়, আপনারা যদি Digital Tools Selling Business করতে চান এবং বিভিন্ন মেথড শিখতে চান যে কিভাবে Canva Owner Account তৈরি করতে হয়, ChatGPT Owner Account কিভাবে তৈরি করতে হয় এবং Gemini Ultra অ্যাকাউন্টগুলো কিভাবে তৈরি করতে হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার নিজের ওয়েবসাইট eduidealit.com, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এখানে এসে ভিজিট করে বিভিন্ন মেথড দেখতে পারেন। এগুলো প্রত্যেকটা মেথড আমাদের অরিজিনাল এবং আমরা গ্যারান্টি সহকারে মেথড দিয়ে থাকি। যদি মেথড কাজ না করে পুরো টাকা আপনাকে রিফান্ড করে দেওয়া হবে। সো এখানে Canva Owner Account তৈরি কোর্স রয়েছে, ChatGPT রয়েছে, তারপর Gemini Ultra method রয়েছে। আপনারা যেই কোর্সই নিন না কেন, যারা ইউটিউব অডিয়েন্স, আপনারা যারা ইউটিউব অডিয়েন্স তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো আপনার যদি এখানে স্কিল অনুযায়ী কাজ না থাকে তাহলে কি করবেন, এখানে আপনি সার্চ করতে পারেন যে ব্যানার ডিজাইন, ব্যানার ডিজাইন লিখে যদি সার্চ করেন তাহলে ব্যানার ডিজাইন নিয়ে যে কাজগুলো সেগুলো কিন্তু চলে আসবে। দেখুন logo and brand identity design, okay, এই যে দেখুন এগুলো চলে আসছে। এখানে আপনি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু সিলেক্ট করতে পারবেন লোগো ডিজাইন, যেমন এখানে আপনার লোগো অ্যান্ড ব্র্যান্ডিং নিয়ে কিন্তু বর্তমানে 77টা জব পোস্ট করা আছে। এই যে দেখুন ওপেন জব নাকি ক্লোজ জব, অবশ্যই ওপেন জব যেগুলো ওপেন আছে সেগুলোতে কাজ করব। আচ্ছা, সো এখানে অনেকগুলো জব পাবেন। এখন এই জবগুলোর মধ্যে প্রথমত আপনি যেই জবটা পারবেন, ঠিক আছে, যেমন মনে করুন যে আপনি এই জবটা আপনি টাইটেল দেখবেন প্রথমত, টাইটেল দেখার পর যদি মনে হয় যে হ্যাঁ লোগো ডিজাইন অথবা ব্র্যান্ড আইডেন্টিটি ডিজাইন আমি পারি, লোগো ডিজাইন নিয়ে কাজ করি, তাহলে আপনি এই জবের উপরে ক্লিক করুন। প্রথমত টাইটেল দেখবেন, আমি যেভাবে বলবো ওইভাবে করবেন। প্রথমত টাইটেল পড়বেন, পড়ার পর যদি মনে হয় যে হ্যাঁ এটা আমার স্কিল রিলেটেড, তাহলে আপনি ওইটাতে ক্লিক করুন। ক্লিক করার পর সর্বপ্রথম এখানে লোগো ডিজাইন ব্রিফ, মানে সংক্ষিপ্তভাবে, সংক্ষিপ্ত অথবা একটু লং ভাবে এটা ডিসক্রিপশন দেওয়া আছে যে মূলত ক্লায়েন্টের কেমন লোগো প্রয়োজন এবং কিভাবে আপনাকে ডিজাইনটা করতে হবে, এটা আপনি পড়বেন। দেখুন এখানে সুন্দর করে কিন্তু দেওয়া আছে যে ক্লায়েন্ট কি ধরনের প্রতিষ্ঠান ডেভেলপ করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্য কি, তারা কি ধরনের লোগো চাচ্ছে, সবকিছু কিন্তু এখানে বলে দিয়েছে। তো এটা আপনাকে পড়তে হবে। পড়ার পর যদি মনে হয় যে হ্যাঁ এই লোগোটা আপনি ডিজাইন করতে পারবেন, কাজটা করতে পারবেন, তারপর আপনি এই যে এই সকল ইনফরমেশন রয়েছে এগুলো দেখুন। এগুলো কি আমি বলে দিচ্ছি। নিচের দিকে যদি আসি তাহলে এখান থেকে আপনার requirement, you must have the logo feel premium, মানে এই কাজটা করতে গেলে আপনার কি কি প্রয়োজন, মানে আপনার কেমন স্কিল থাকতে হবে সেটা বলে দিয়েছে। ওকে, এই যে দেখুন এখানে সুন্দর করে কিন্তু বলে দিয়েছে এবং এখানে কিছু ফাইলও দেওয়া আছে। আমি যদি এখানে স্ক্রিনশটের উপরে ক্লিক করি তাহলে একটু ওয়েট করতে হবে, ডাউনলোড হবে। তো ডাউনলোড হয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখুন এদের ওয়েবসাইটের স্ক্রিনশট দেওয়া আছে এবং এখানে আরো হয়তো বা অনেক ধরনের স্ক্রিনশট দেওয়া আছে, এগুলো দেখবেন। তো এখানে একটা বিষয় আমি বলে দিই, এই যে মার্কেট প্লেসটা, এটা হচ্ছে design contest base market place, মানে হচ্ছে এখানে প্রতিযোগিতামূলকভাবে কাজ দেওয়া হয়। যেমন এই যে দেখুন ক্লায়েন্ট একটা জব পোস্ট করেছে, এই জবে অলরেডি 6 জন ডিজাইনার আটটা ডিজাইন সাবমিট করেছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। যে দেখুন এখানে কিন্তু রিকোয়ারমেন্ট ডিসক্রিপশন পুরোটা দেওয়া আছে। এই রিকোয়ারমেন্ট পুরোটা অনুযায়ী কি করছে, যারা ডিজাইন জানে সে সকল 6 জন ডিজাইনার 8টা ডিজাইন অলরেডি সাবমিট করেছে। এই যে যারা সাবমিট করেছে এবং আপনারা যারা সাবমিট করবেন, আপনাদের মধ্যে যারা ফার্স্ট হবে, যার ডিজাইনটা ক্লায়েন্ট পছন্দ করবে, তাদের কোম্পানি এবং প্রতিষ্ঠানের জন্য যেই ডিজাইনটা ভালো লাগবে সিলেক্ট করবে, তাকেই মূলত এই 110 ইউরো পেমেন্ট করবে। আর 110 ইউরো মানে প্রায় কিন্তু আপনার 12 থেকে 13 হাজার টাকা একটা লোগো ডিজাইনের জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন যে এখানে কিভাবে কাজ হয়। এখানে মূলত প্রতিযোগিতামূলকভাবে কাজ হয়। তো দেখুন এই যে জবটা, আমি আবার বলতেছি, প্রথমত টাইটেলটা পড়বেন, পড়ার পর যদি মনে হয় যে হ্যাঁ এটা আমার স্কিল রিলেটেড, এই কাজটা আমি পারবো, তারপর আপনি নিচে আসুন। এখানে দেখুন যে ফার্স্ট হবে অথবা যার লোগোটা ক্লায়েন্ট পছন্দ করবে তাকে কত ডলার এখানে অথবা ইউরো পেমেন্ট করবে। তারপরে দেখুন এখানে লেখা আছে 6 ডেজ লেফট, মানে এই জবে অংশগ্রহণ করার জন্য, ডিজাইন সাবমিট করার জন্য, কাজ করার জন্য এখনো 6 দিন বাকি আছে। 6 দিনের মধ্যে আপনি চাইলে ডিজাইন সাবমিট করতে পারবেন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী। ওকে, সো আমি আবারও বলে দিচ্ছি, ক্লায়েন্ট একটা জব পোস্ট করেছে, এই জবে ডিটেলস দেওয়া আছে সুন্দর করে। এই ডিটেলস অনুযায়ী, ডিটেলস পড়ার পর ডিটেলস অনুযায়ী যদি আপনি ডিজাইন জানেন তাহলে ডিজাইন করুন। ডিজাইন করার পর আপনি এই সকল ডিজাইনের মতো এখানে এই যে দেখুন এখানে সাবমিট your design, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে ডিজাইন ফাইল রয়েছে সেগুলো এখান থেকে সেই ডিজাইনটা আপলোড করবেন, ডিজাইন টাইটেল দিবেন, ট্যাগ দিবেন। দেওয়ার পর আপনি নিচে এসে সাবমিট অ্যান্ড আপলোড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ডিজাইনটা সাবমিট হয়ে যাবে। এবং এখান থেকে ডিজাইন গাইডলাইন অবশ্যই মার্কেট প্লেস থেকে বলা আছে যে কেমন হতে হবে, ম্যাক্সিমাম ফাইল সাইজ 15 হতে হবে। ওকে, PNG, JPG, JPEG, G file format এগুলো হতে হবে। ওকে, সো ডিজাইনটা সাবমিট করার পর অন্যান্য ডিজাইনার যেই ডিজাইন সাবমিট করেছে এবং আপনি যে ডিজাইন সাবমিট করেছেন ওদের মধ্যে যদি আপনার ডিজাইনটা সিলেক্ট করে তাহলে ক্লায়েন্ট আপনাকে 110 ইউরো পেমেন্ট করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই যে প্রতিযোগিতামূলক একটা সিস্টেমে কি সুবিধা আছে জানেন, অনেকেই আপনারা ক্লায়েন্ট পান না, ক্লায়েন্টই পান না, যে ক্লায়েন্ট আপনাদের কাছে আসে না, ক্লায়েন্ট কাজই দেয় না। ফাইভার, আপওয়ার্কে এরকম হয়ে থাকে অনেকেই যে ক্লায়েন্টই পাচ্ছে না, ক্লায়েন্ট আমার কাছে আসতেছেই না। কিন্তু এখানে একটা সুবিধা আছে যে ক্লায়েন্ট কিন্তু আপনাদের হাতের কাছেই আছে, শুধু আপনাদের ট্যালেন্ট কাজে লাগিয়ে ইনকাম করে নেওয়া। আপনার যদি ট্যালেন্ট থাকে, ভালো ট্যালেন্ট থাকে, তাহলে ভালো পরিমাণ ডিজাইন করতে পারবেন, ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন করতে পারবেন এবং আপনার ট্যালেন্ট কাজে লাগিয়ে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন যে হ্যাঁ, আমি ভালো ডিজাইন জানি। সেই ডিজাইনগুলো এখানে সাবমিট করবেন, দেখবেন আপনি ফার্স্ট হলে এখান থেকে আর্নিং করতে পারবেন। সো আপনি যদি নতুন ডিজাইনারও হয়ে থাকেন, এখানে আপনি প্রোফাইল তৈরি করুন এবং আপনি কাজ শুরু করে দিন। আর এই মার্কেট প্লেসে যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, অবশ্যই WhatsApp নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব অলওয়েজ আপনাদের প্রবলেমটা ক্লিয়ার করে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।